হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কচুর তরকারি রানবো। এই কচুটাকে কে কি বলে যাক জানি না, কেউ বলে পঞ্চমুখী, কেউ বলে কচুর বড় বড় কচুর ছড়া, কেউ বলে এক এক নামে, আমি ঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন এই কচুটার নাম কি, তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন আমাকে, আমি ঠিক জানি না। যাই হোক, আমার চোখে পড়ছে, আমি এটা এনেছি। এটা মাংস দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে, মাছ দিয়ে রান্না করা যায়। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্নবো, আর একদিন আমি মাংস দিয়ে রান্না করব। তাহলে এইটা রান্না করতে আমি যে হলুদের গুঁড়ি নিয়েছি এক চামচ, মরিচের গুঁড়ি নিয়েছি এক চামচ, ধনিয়া জিরার গুঁড়ো নিয়েছি হাফ চামচ হাফ চামচ, রসুন বাটা, স্বাদ মতো লবণ। আর এই কচুটাকে আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আর আমি রান্না করবো আজকে এই চিংড়ি মাছ দিয়ে। এই যে আমার পেঁয়াজ কুচি, এখন তাহলে আমি তরকারিটা এবং কচুটা সেদ্ধ দিব। দেখো বন্ধুরা, কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝারিয়ে নেব, ভালো করে পানিটা ঝারিয়ে নেব। সেদ্ধ না ঠিক ভাপ দিছি, যাতে গলা না চুলকায়। হয়ে গেছে। এখন আমি এটাকে পানিটা ঝরিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আজকে একটু এই কচুর তরকারিটা অন্যরকম করে রান্না করব। এখন দেখো আমি এই কচুটাই ঢেলে দিলাম আগে, মশলাটা ঢেলে পরে দেবো, আস্তে আস্তে দেবো। কচুটা একটু আমি ভেজে নিব। চিংড়ি মাছ আর পেঁয়াজের ভিতরে, তেলের ভিতরে এটাকে একটু ভেজে লাল করে নিব আমি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার এই কচুর তরকারিটা কীভাবে আমি রান্না করি। কচু শরীরের জন্য অনেক ভালো, চোখের জন্য ভালো, এবং কচু রান্না করতে পারলে একটি সুস্বাদু সবজি। কচুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দিলাম। একবার বললাম আমি একটু অন্যরকম করে কচুটা রান্না করবো, তাই একটু পানি দিই, পুড়ে যাবে তো তাই। দেখো বন্ধুরা, কচুটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিব। পাশের চুলায় আমি গরম পানি করে যাচ্ছি। কচুর মধ্যে গরম পানি দিলে ভালো, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, খেতেও টেস্ট টেস্ট লাগবে, নাহলে সেদ্ধ হতে চাইবে না। সেজন্য আমি একটু গরম পানি দিয়ে দিছি। আমার কচুর তরকারিটা দেখো কত সুন্দর হচ্ছে। নতুন একটা তরকারি, এসব তরকারি বেশি রান্না হয় না আমার। এই যে দেখো, দেখতেও কি সুন্দর লোভনীয়, খেতেও ঠিক ওই রকমেরই টেস্ট হবে। আর একটু সেদ্ধ হোক তো আমি একটু ভেঙে ভেঙে দিব। ভাবছিলাম মাংস দিয়ে রান্না করবো, মাংস দিয়ে অন্যদিন রান্না করবো।
দেখো বন্ধুরা, কচুর তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি একটু ভেঙে ভেঙে দিব, এরকম একটু ভেঙে ভেঙে দিব। একটু এই যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি একটুখানি, যাতে গলা টলা যদিও চুলকায় সেই জন্য। এখন আমি একটু ভেঙে ভেঙে দেবো কচুটা। বুঝছো, কয় মিনিট হয়ে গেছে আমার। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। আমি লেবুর রসও দিয়েছি যাতে গলা না চুলকায়, গলা চুলকাবে না এসব কচু। দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে আমার এই সবজিটা। দেখো বন্ধুরা, কচুর তরকারিটা আমার হয়ে গেছে, পঞ্চমুখী কচুর তরকারিটা আমার হয়ে গেছে। দেখো কেমন, তোমাদের কাছে কেমন লাগে। যদি তোমাদের কাছে আমার এই সবজিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক করবা, একটা লাইক অবশ্যই দিবা, আর শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা, যাতে সবাই দেখে সেটা আর কি। তাই আমিও তোমাদেরগুলো দেখলে আমি সাথে সাথে, যারা সাবস্ক্রাইব আমি করব না তারা আমাকে জানাবা, কমেন্ট করি, আমি সাথে সাথে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। আর লাইক তো অবশ্যই দেবো, আমার কাজ এইটাই, আমি এইটাই অনেকক্ষণ এইটা করি, কে কোনটা দিছে সেটা আমি সাথে সাথে কমেন্ট করি এবং আমি লাইক দিয়ে দিই বন্ধুরা। সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিই, সেটা আমি তোমরা বললে আমি বুঝবো, নাহলে আমি এতটা বুঝবো না। আমার এই সবজিটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবা তোমরা। খুদা হাফেজ, আবার দেখা হবে বন্ধুরা।